শুরু হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ক্ষণ গণনা। গতকাল সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা শেষ হওয়ার পর আজ মঙ্গলবার ৩০ ডিসেম্বর পূর্ণাঙ্গ তথ্য প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সারা দেশে ৩০টি আসনে এবার মোট ২৫৫৯টি মনোনয়নপত্র জমা পড়েছে। এর মধ্যে দলীয় এবং স্বতন্ত্র উভয় ধরনের প্রার্থী রয়েছেন। দল হিসেবে এবার সবচেয়ে বেশি মনোনয়নপত্র জমা দিয়েছে বিএনপি, তাদের সংখ্যা ৩৩১টি। এরপরেই রয়েছে জামায়াতে ইসলামী ২৭৬টি আসন নিয়ে। এছাড়া ইসলামী আন্দোলন ২৬৮টি এবং জাতীয় পার্টি ২২৪টি আসনে প্রার্থী দিয়েছে। নতুন দলগুলোর মধ্যে গণ অধিকার পরিষদ ১০৪টি এবং জাতীয় নাগরিক পার্টি ৪৪টি আসনে লড়াইয়ে আছে। তবে অবাক করা বিষয় হলো, এবার স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা অনেক বেশি। সারা দেশে মোট ৪৭৮ জন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। তফসিল অনুযায়ী আজ থেকে ৪ জানুয়ারি পর্যন্ত চলবে মনোনয়নপত্র যাচাই বাছাই। যাদের প্রার্থিতা বাতিল হবে তারা ৫ থেকে ৯ জানুয়ারির মধ্যে আপিল করতে পারবেন। সব চূড়ান্ত হওয়ার পর ২১শে জানুয়ারি বরাদ্দ দেওয়া হবে প্রতীক। আর প্রতীকের লড়াই শুরু হতেই ২২শে জানুয়ারি থেকে প্রার্থীরা কোমর বেঁধে নামবেন প্রচারণায়। আগামী ১০ই ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত চলবে এই ভোটের প্রচার।